তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, লোকসভা নির্বাচনের আগে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু বাংলায় এসে একাধিকবার কিন্তু এখানে বলা হয়েছিল যে ইডি যে এখানে তিন হাজার কোটি টাকা কিন্তু এখানে যে বাজেয়াপ্ত করেছিল, এখানে বিভিন্ন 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 সরকারি প্রকল্পের টাকা সেটি কিন্তু বাজেয়াপ্ত করা ছিল। সেই সরকারি টাকা কিন্তু সাধারণ লোককে ফেরানো দেওয়া ফেরত দেওয়া হবে বলে এখানে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই কথা মতো কিন্তু এখানে টাকাও ফেরত দেওয়ানো হচ্ছে। তো কি করে ফেরত দেওয়ানো হচ্ছে, কী কী আপনারা কত টাকা করে পাবেন সেটি কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে বন্ধুরা আপনারা দেখতে পাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে নিচ্ছি। তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। চলুন শুরু করে নিচ্ছি।
मैं ये जो तीन हजार करोड़ रुपया है, जो जो गरीब लोगों का पैसा है और जिसने इस प्रकार का पैसा रिश्वत में दिया है, उन सबको मैं वापस पैसा करना चाहता हूं। तो आप पब्लिक में जरूर बताइए कि मोदी जी से मेरी फोन पर बात हुई है और उन्होंने कहा है कि बंगाल के लोग विश्वास करें कि जो तीन हजार करोड़ रुपए ईडी ने अटैच किया हुआ है, वो तीन हजार करोड़ रुपया गरीबों का पैसा है बंगाल के, और वो उनको वापस देने के लिए कोई न कोई रास्ता मैं खोजूंगा। ये जरूर बताइए आप लोगों को।
চলুন বন্ধুরা, দেখে দেখে নিচ্ছি একটি আর্টিকেলের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এখানে কি করে আপনাদের এই ইডির বাজেয়াপ্ত টাকা আপনাদের সাধারণ লোককে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে কয়েক গত কয়েক বছর বাংলায় একাধিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। নেতার বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার ছবিও দেখেছে বাংলা। সেই সব টাকা ফেরত দেওয়া হবে। লোকসভা নির্বাচনের আগে বাংলায় এসে এমনই প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদি। ভোট ভোট মিটে যাওয়ার তিন মাসের মধ্যে সেই কথা রাখলেন মোদি। টাকা ফেরানো শুরু করলো কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর। আর কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে লোকসভা ভোটের প্রচারে একাধিক বাংলায় এসে বাংলায় এসেছিলেন মোদি। সেই প্রচারে সেই প্রচারে সভা থেকে টাকা ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এতদিন পর্যন্ত আবাস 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 যোজনা ও বিভিন্ন দুর্নীতি তদন্তের এনফোর্সমেন্ট ডিরেক্টর প্রায় তিন হাজার কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। সেই টাকা বাংলার মানুষদের হাতে কিভাবে ফিরিয়ে দেওয়া যায়, তবে সেই আইনি আইনি উপায় খুঁজছি আমরা। ক্ষমতায় ফিরলে আইনি উপায়ের বাংলায় মানুষকে তিন হাজার কোটি টাকা ফিরিয়ে দেওয়া হবে, এই প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু মোদি। রাজ্য দুর্নীতি এখানে রাজ্যের দুর্নীতির টাকা ফেরানোর কাজ শুরু হয় শুরু হয়ে গিয়েছে বলে ইডি সূত্রে খবর। বৃহস্পতিবার রোজভ্যালি মামলায় বাজেয়াপ্ত উনিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা ফেরালো ইডি। আইন আমানতকারীদের টাকা ফেরানোর দেওয়ার জন্য প্রথম প্রথম ধাপ হিসাবে এই টাকা তুলে দেওয়া হলো বিশেষ কমিটির হাতে। টাকা ফেরানো দেওয়ার জন্য অবসরপ্রাপ্ত বিচারপতির অবসরপ্রাপ্ত বিচারপতি বিচারপতিকে মাথায় রেখে আগেই এই কমিটি কমিটি তৈরি করা হয়েছিল। তারাই এবার আমানতকারী আমানতকারীদের ফেরত দেবে টাকা। বৃহস্পতিবার পাঁচ পাঁচ নম্বর মঙ্গল লেনে ইডি ইডি আধিকারিকরা যান। আদালতে নির্বাচিত এ এডিস এডিসির সঙ্গে বৈঠক করে তারা। আর কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে যে ইডি সূত্রে খবর, ধাপে ধাপে বাজেয়াপ্ত বাজেয়াপ্ত করা টাকা ফেরত দেওয়া হবে। আইনমত আমানতকারীর বৈধ কাগজ দেখালে তাদের টাকা ফেরত ফেরত দেওয়া হবে বলে জানা গিয়েছে। আগামী দিনে অন্যান্য মামলায় বাজেয়াপ্ত করার ইডি টাকা ইডি ফেরত দেবে বলে সূত্র খবর। তো মূলত বন্ধুরা আপনারা শুনতে পেলেন যে এখানে কিন্তু ইডি যে টাকাটি ফেরত দেওয়া হচ্ছে, যে রোজভ্যালির মধ্যে যে আপনাদের সাধারণ লোকের টাকা যে নেওয়া হয়েছিল সেটিও কিন্তু এখানে ফেরত দেওয়া হচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু আপনাদের টাকাটি কিন্তু ফেরত দেওয়া হচ্ছে। তো বন্ধুরা এই ছিল মূল আপডেট। তো বন্ধুরা আপনাদের এই ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই ভিডিওটিকে একটু শেয়ার করবেন এবং একটি লাইক করবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।